আমার কাজে লাগবে। আর একটা জিনিস বলে আজকের এই বক্তব্য বা আজকের এই আলোচনা শেষ করব, সেটা হচ্ছে এ ফিলিস্তিনের যে ত্রাণ সহযোগিতা দেওয়া হয়েছে এ পর্যন্ত যতটুকুই হয়েছে, সেই ত্রাণ সহযোগিতায় ফিলিস্তিনিদের চেয়েও বেশি উপকৃত হয়েছে দুটো দেশ, একটা হচ্ছে মিশর আর একটা হচ্ছে জর্ডান। আমি যদি টাকার হিসাবে বলি যে জর্ডান এ পর্যন্ত জর্ডানের মধ্য দিয়ে বা জর্ডান থেকে গাজা ভূখণ্ডে যে ত্রাণ পাঠানো হয়েছে শুধুমাত্র সেই পাঠানোর খরচ হিসাবে জর্ডান পেয়েছে একশো পঁচিশ মিলিয়ন ডলার। কিভাবে পেয়েছে দেখুন, যতগুলো ট্রাক জর্ডানের বর্ডার দিয়ে ফিলিস্তিনে গিয়েছে প্রত্যেকটা ট্রাকের জন্য জর্ডানকে দিতে হয়েছে দুই হাজার দুইশো ডলার। এরকম একশো চল্লিশটা ট্রাকের কনভয় ঢুকেছে জর্ডান থেকে ফিলিস্তিনে, প্রত্যেকটা কনভয়ে দশটা করে ট্রাক, তার মানে হচ্ছে প্রায় চোদ্দশো পনেরোশো ট্রাক। সেই ট্রাক থেকে তার এসেছে প্রায় তিরিশ লাখ আশি হাজার ডলার। এরপরে আকাশ থেকে যে বিভিন্ন সময় আমরা দেখি না অমুক দেশ হঠাৎ করে এসে একেবারে ফিলিস্তিনিদের জন্য তার জান কি বলে উজাড় করে দিয়ে আকাশ থেকে হচ্ছে সে ত্রাণ পাঠাচ্ছে, ত্রাণ ছাড়তেছে, মানে বিমান থেকে ত্রাণ ওই যে কি বলে প্যারাশুটে করে ত্রাণ ছাড়তেছে, দেখি না? সেই যে বিমানগুলো উঠছে সেগুলো বেশিরভাগই জর্ডান থেকে, প্রায় চারশোটার বেশি এই ধরনের আকাশ থেকে ত্রাণ ছাড়া হয়েছে, মানে চারশো বারের বেশি, এক একবারে অনেকগুলো বিমান একত্রে। এই যে কাজ হয়েছে এই কাজে একশো বিশ মিলিয়ন ডলার পেয়েছে জর্ডান, বুঝতে পারছেন? একশো বিশ মিলিয়ন। প্রত্যেকবার একবার যদি কোনো একটা দেশ ওই ত্রাণ পাঠায়, বেশিরভাগ দেশই কি শুনছেন যে সংযুক্ত আরব আমিরাত ত্রাণ পাঠিয়েছে, আমেরিকা ত্রাণ পাঠিয়েছে। এক একবার ত্রাণ পাঠানোর জন্য জাস্ট হচ্ছে বিমান উড়ে ত্রাণ পাঠাবে, ত্রাণের খরচ টরচ বাদ দিয়ে শুধুমাত্র ওর যে বিমান বা ওর যে এয়ারপোর্ট ব্যবহার করছে এবং আকাশসীমা ব্যবহার করছে সেজন্য তাকে দিয়েছে চার লাখ ডলার এক একবার, বুঝছেন? এটা হচ্ছে এটার। আর মিশরেরও একইভাবে, মিশরের বাকি হিসাব তো নাই, মিশর থেকে যেই সমস্ত ত্রাণগুলো আসে এটা তো হচ্ছে জর্ডানের সরকারি হিসাব। বেসরকারি হিসাবে যে বর্ডার থেকে অমুকের দুইটা ট্রাক, অমুকের তিনটা হচ্ছে তিন বস্তা চাল এখান থেকে বর্ডার থেকে পার করার জন্য বর্ডার গার্ড, জর্ডানের বর্ডার গার্ড কত টাকা কত পয়সা নিছে সেটার তো কোনো হিসাব নেই। মিশরে একই জিনিস, এরকম অনেক খবর আমাদের কাছে আসছে। তো এই যে অবস্থা, এই অবস্থায় আপনি কাকে দোষ দিবেন বা দোষ দিয়েও কি করবেন? এইগুলো হচ্ছে শুধুমাত্র বাস্তব অবস্থা। শুনতে ভালো লাগবে না, বেশি মানুষ শুনবে না, বেশি মানুষ দেখবে না, কিন্তু এই ইনফরমেশনগুলো কোনো একটা জায়গায় দিয়ে রাখা দরকার, এজন্য দিয়ে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।